কিন্তু গল্পে আছে দারোগা বাবু আর আছে বোকা হাবু। সকাল থেকেই হাবু মুখ বেজার করে বসে আছে, চোখে জল। ঠিক তখনই একটা ছাগল হঠাৎ তার পায়ের ওপর ঝাঁপ দেয়, হাবুর গা চাটতে থাকে। এরপর একটা বিড়াল ঘর ডিঙিয়ে হেঁটে যায়, কুকুর একসঙ্গে ঘেউ ঘেউ শুরু করে। হাবু মাথা চেপে ধরে, গলা শুকিয়ে যায় আর চিৎকার করে বলে,
আর পারছি না, এভাবে আর বেঁচে থাকতে পারছি না, মরতেও যে বড্ড ভয় করে।
একটা ঘরে যদি মানুষ কম আর প্রাণী বেশি হয়, আর সবাই মিলে যদি নিজের শখটাকেই সবচাইতে জরুরি মনে করে, তাহলে সেই ঘরে সবচাইতে বেশি কষ্ট কে পায় জানো? আজকের গল্পটা ঠিক সেই কষ্টের, নাম না বলা একজন মানুষের গল্প। একটু থামো, গল্পের নাম আমি বলছি না, কিন্তু গল্পে আছে দারোগা বাবু আর আছে বোকা হাবু। হাবু থাকে একটা ছোট্ট ঘরে। দিন আর রাত দুটোর মধ্যে তার কাছে বিশেষ কোনো পার্থক্য নেই। একই চার দেয়াল আর একই অভ্যাস, সেই চুপচাপ থাকা। তার দিনের বেশিরভাগ সময় কাটে চিন্তায় চিন্তায়। কিন্তু হাবুর কষ্টের কারণ সে একা নয়। একই বাড়িতে থাকে তার তিন দাদা, তিনজনেরই ভিন্ন ভিন্ন শখ আছে, আর সেই শখগুলো একেবারে ঘরের ভেতরেই বাসা বেঁধেছে। সবচাইতে বড় দাদার ভালোবাসা বিড়ালের ওপর। আহাহা, সংখ্যা গোনার দরকার নেই, যেখানেই চোখ যায় সেখানেই একটা না একটা বিড়াল। কখনো থালার পাশে, কখনো বালিশের উপর, আবার কখনো হাবুর গায়ের ওপর দিয়ে নির্লজ্জভাবে হেঁটে যায়। বড়দার কাছে এগুলো ঝামেলা নয়, তার চোখে এরাই পরিবারের এক একটা অংশ। হাবুর রাতগুলো কাটে বিড়বিড় করে কিছু একটা বলার মধ্যে। সে বিশ্বাস করে সব সমস্যার শেষ ঠিকানা হয়তো উপরের দিকেই। মাঝের দাদার ঝোঁক আবার অন্যদিকে। তার মতে কুকুর মানেই নিরাপত্তা, তাই ঘরের মধ্যেই সব সময় কয়েকটা কুকুর ঘোরাফেরা করে। রাতে একটু শব্দ হলেই শুরু হয় সম্মিলিত আওয়াজ।
হাবুর ঘুম তখন মাঝপথেই থেমে যায়। রাগে ক্ষোভে তখন সে ফেটে পড়ে। সে অভিযোগও জানাতে পারে না বেচারা। দিনে যতই শান্ত থাকুক, রাত নামলেই তাদের আসল রূপ বেরিয়ে পড়ে। একটু পাতা নড়লেই, দূরে কোথাও কোনো শব্দ হলেই সঙ্গে সঙ্গে শুরু হয় সম্মিলিত ডাকাডাকি। ঘেউ ঘেউ আর হুঙ্কারে বাড়ির নিস্তব্ধতা ভেঙে চুরমার। এই শব্দেই সবচাইতে বিপদে পড়ে হাবু। গভীর ঘুমে ডুবে যাওয়ার ঠিক মুহূর্তে হঠাৎ কুকুরদের চিৎকারে তার ঘুম মাঝপথেই ছিঁড়ে যায়, মানে ভেঙে যায়। চোখ খুলতেই মাথার ভেতরটা যেন টনটন করে ওঠে। বারবার এমন হলে রাগ আর ক্ষোভ জমে জমে এক সময় সে ফেটেই পড়ে। মনে হয় ঘুমটা বুঝি তার জীবনে বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। হাবুর মেজদা অবশ্য এটাকে কোনো সমস্যাই মনে করে না, বরং একই ঘরে কুকুর পোষার ব্যাপারটা নিয়ে সে হাসি ঠাট্টা করে আর বলে,
কুকুর আছে বলেই তো আমরা নিশ্চিন্তে ঘুমাই, কিন্তু সেই ঠাট্টা আর ভালো লাগে না।
কিন্তু সেই ঠাট্টার আড়ালে হাবুর বিপদটাই যে সব চাইতে বেশি, সেটা কেউ বুঝতে চায় না। কারণ মাঝরাতে বারবার ঘুম ভেঙে যাওয়ার যন্ত্রণা কেবল হাবুই জানে। কুকুরদের নিরাপত্তার দায়িত্বে বাড়ি নিরাপদ থাকলেও হাবুর ঘুমটা নিরাপদ থাকে না। সবচাইতে ছোট দাদার কাণ্ডটা সত্যিই আলাদা করে বলতেই হয়। অন্যরা যাই করুক, তার নেশা একেবারেই অন্যরকম। সে ছাগল পুষতে ভীষণ ভালোবাসে। শুধু পোষা নয়, যেন আদর যত্নে মানুষ করা। সেই ভালোবাসার টানে ছাগলটাকে সে ঘরের ভেতরেই বেঁধে রাখে। খাওয়া দাওয়া, থাকা, ঘুমোনো সবই এক জায়গায়। মানুষ আর ছাগলের মধ্যে কোনো ভেদাভেদ নেই বললেই চলে। ঘরে ঢুকলেই বোঝা যায় তার ফলাফল। বাতাস ভারী হয়ে থাকে, নিঃশ্বাস নিতেও যেন কষ্ট হয়।
একরকম স্যাঁতসেঁতে গন্ধ সব সময় ঘরের মধ্যে ভেসে বেড়ায়। হাবু দরজার ভেতর পা রাখা মাত্রই বুকের ভেতরটা ধড়ফড় ধড়ফড় করে ওঠে, মাথা ঝিমঝিম ঝিমঝিম করে, গলাটা শুকিয়ে আসে, মনে হয় একটু পরেই বুঝি দম বন্ধ হয়ে যাবে। রাত বাড়লে পরিস্থিতি আরও অসহ্য হয়ে ওঠে। ছাগলটার নড়াচড়া, মাঝে মধ্যে বীভৎস ডাক, সব মিলিয়ে হাবুর সহ্যের সীমা ছাড়িয়ে যায়। এক সময় সে আর নিজেকে সামলাতে পারে না, চোখ ভিজে আসে, গলা ধরে যায়। কাঁদতে কাঁদতেই সে বলে ওঠে,
ওরে বাবা রে, বাবা গো, মা গো, আর পারছি না, সত্যি আর পারছি না।
কিন্তু তার সেই কান্না ঘরের দেওয়ালেই আটকে যায়, কেউ শোনে না, কেউ শোনার চেষ্টাটিও করে না। দাদাদের যার যার শখ, যার যার যুক্তি, সব কিছুর ভিড়ে হাবুর কষ্টটা অদৃশ্য হয়ে যায়। সে চুপ করে দাঁড়িয়ে থাকে। ভারী বাতাসের মধ্যে নিজের বুকের ধড়ফড়ানিটুকুই শুধু তার সঙ্গী। এসব কিছুর মাঝখানে হাবুর নিজের একটা জগৎ আছে। ঘরের একপাশে খুব যত্ন করে রাখা কিছু পায়রা। ওগুলো খাঁচায় আটকে রাখা নয়, কারণ ওরা আছে আবার নেই। এই পায়রাগুলোই হাবুর একমাত্র শান্তির ঠিকানা। একদিন হাবু দাদাদের অত্যাচার সহ্য করতে না পেরে গেল থানায়। দারোগা বাবু তখন কাজে ব্যস্ত। হাবুর কথা শুনে প্রথমে একটু বিরক্তিই হলেন, তারপর সবটা শুনলেন। সব কথা শুনে দারোগা বাবু বললেন,
আরে করেন কি মশাই, এ তো খুব সহজ। ঘরের জানালার দরজা খোলা রাখবে, ব্যাস হাওয়া ঢুকবে, সব ঠিক হয়ে যাবে।
এই কথা শুনে হাবুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে খুব ধীর গলায় বলল,
স্যার, তাতে সমস্যা আরো বাড়বে বই কি কমবে না।
দারোগা বাবু রীতিমতো অবাক। এরপর তিনি বললেন,
কেন সমস্যা বাড়বে কেন?
হাবু মাথা নিচু করে বলল,
দরজা খুললেই আমার পায়রাগুলো আর থাকবে না স্যার, ওরা তো উড়ে চলে যাবে।
এই কথা শুনে থানার ভেতরে হঠাৎ নিস্তব্ধতার রাজত্ব। দারোগাবাবু তখন বুঝলেন সব সমস্যার সমাধান একরকম হয় না। কখনো দরজা খোলাই সমাধান, আবার কখনো সেটাই সবচাইতে বড় ক্ষতি। সবাই নিজের শখ নিয়ে বাঁচতে চাইলে কেউ না কেউ দম বন্ধ করে বাঁচে। এই গল্পটা হাসির মনে হলেও আসল কথাটা কিন্তু সবাই বুঝতে পেরেছ, তাই না?